আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি এখানে আগেও এসেছিলাম, আজকেও আবার এসেছি এসেছি ভাই আমাকে বলেছিলেন ভাই একটি দুধাল গাভী মানে দুগ্ধ দিচ্ছে এরকম গাভী বিক্রি করবেন। তো যেহেতু আমি একটা চ্যানেল চালাচ্ছি কৃষি বিষয়ক ভিডিও দিয়ে, সেহেতু আমি মনে করলাম যে ভাইকে যদি কোনোভাবে হেল্প করা যায়, তো আমি এজন্যে এখানে আসছি ভিডিও করার জন্যে, যে ভিডিওতে আমি গরুটার সব কিছু আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, প্লাস আমার নাম্বারও দেওয়া থাকবে। আপনার আপনাদের যার সাথে খুশি আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করেও গরুটা কিনতে পারবেন, প্লাস আমার সাথে যোগাযোগ করেও গরুটা কিনতে পারবেন। তো ভাই আপনি যে গরুটা বিক্রি করতে চাইছেন আমার দর্শকদেরকে একটু দেখাবেন।
এই গরুটাই এই গরুটাই বিক্রি করবো।
ভিউয়ার্স দেখেন ভাই গরুটা যেটা দেখাচ্ছে। আচ্ছা, এই গরুটার দুধ কতখানি করে হচ্ছে?
এ বাচ্চা দিল সোমবার আপনার রাত বারোটায়, এখনও সেভাবে টানা হয়নি। এ যাবত আমি তার শাল দুধ টানলাম বারো লিটার। আশা করি শাল দুধ এই গাভী থেকে আরও চার থেকে পাঁচ লিটার বার হবে। তাহলে মোট দুধ আপনার ষোলো সতেরো লিটার একটা গাভী থেকে শাল দুধ বাইর হয়। তাহলে আপনি পনেরো ষোলো সতেরো লিটার না ধরেন, পনেরো লিটারে ধরেন, তাহলে পনেরো লিটার হলে তার দুগুণ হবে। শাল দুধ দুধ হয় পনেরো লিটার, তার দুধ আসতে হবে তিরিশ লিটার। এই হিসাবটা গাভীর এইভাবে আমরা করি। সেক্ষেত্রে এই গাভীটা আমার আশা করি যে আমার প্রথম বিয়ানে এই গাভী দিয়েছিল পঁচিশ ছাব্বিশ লিটার, আশা করি এবারে আমি তিরিশ থেকে বত্রিশ লিটারে আশা করতেছি। এটা আমি
এটা কি আপনার দ্বিতীয় বিয়ান হচ্ছে এটা?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ানেও মেয়ে বাচ্চা হয়েছে, দ্বিতীয় বিয়ানেও মেয়ে বাচ্চা। সেই মেয়ে বাচ্চার গেট আপ তো আপনারা দেখলেনই, আরও দেখতে পারবেন, সমস্যা নাই। তো এই গাভী বিক্রি করার রেট বলে দিয়ে দেবো।
আপনি রেটটা বলে দেন, তারপরেও একটা অপশন রেখে দিবেন যে দামাদামি করার অপশন যদি আপনি রেখে দেন সেক্ষেত্রে আমার কাস্টমার যারা আছে তাদের জন্য একটু সুবিধা হবে। তো আপনি রেটটা একটু বলেন, কত হলে আপনি গরুটা বিক্রি করতে চাচ্ছেন?
ফিক্সড বলবো না রেখে দিয়ে? হ্যাঁ, এই গাভিটা আমি বিক্রি করব। এই বিক্রি করতে গেলে আমাকে তিন লক্ষ আশি হাজার টাকা দিতে হবে। কেউ যদি পছন্দ হয় শেয়ার করবেন, সমস্যা হবে না। আসেন সাক্ষাতে, আবারও যদি লেস দেওয়ার মতো ক্যাপাসিটি আমার থাকে তাহলে আমি দিব। এই অবস্থা।
ভিউয়ার্স, আপনারা শুনলেন উনি গরুর দামটা তিন লক্ষ আশি হাজার টাকার কথা বলছেন। তো আরও একটা অপশনও দিয়েছেন, যদি তার সুযোগ থাকে এখানে কিছু কমিয়ে দেওয়ার, সে সেটাও তিনি করতে রাজি আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখুন যে উনি যে কথাটা বললেন যে শাল দুধ পনেরো লিটার বা চোদ্দ লিটার সেকতেছেন, তাহলে তাহলে আপনার শাল দুধই যদি চোদ্দ বা পনেরো লিটার হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার যে আপনি ওলানটা খেয়াল করেন, এই এই ওলান থেকে তিরিশ লিটার দুধ আসা একেবারেই বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব যে এই ওলান থেকে আপনার তিরিশ লিটার দুধ আসতে পারে। সোমবার রাতে এই বাছুরটা হয়েছে, দেখেন বাছুরটা অনেক সুন্দর, বাছুরটা দুধ এতক্ষণ থেকে খাইলো। তো বিষয় হলো যে তিরিশ লিটার দুধ হবে এটার নিশ্চয়তা আমি এবং আমার খামারি ভাই আপনাদেরকে দিচ্ছি। তিরিশ লিটার দুধ কোনো মিস হবে না। যদি তিরিশ লিটার দুধ দুধের এক লিটারও কম হয় বা এক পোয়াও কম হয়, তাহলে আপনার কাছ থেকে আমরা গরুর দাম নেব না, এরকম একটা গ্যারান্টি উনি দিচ্ছেন। তো যেহেতু এরকম গ্যারান্টি পাওয়া যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স, তাহলে আপনি ইচ্ছা করলে এই গরুটি তিন লক্ষ আশি হাজার টাকায় কিনতে পারেন। এবং গরুটার সম্পূর্ণ চেহারাটা আপনি একটু একটু সম্পূর্ণ চেহারাটা দেখাও তো, গরুটার সম্পূর্ণ চেহারাটা আপনারা একটু দেখেন। তিন লাখ আশি হাজার টাকা হিসেবে গরুটা নিশ্চিত আমার মনে হয় যে যারা বিশেষ করে ডেইরি ফার্ম করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয়, কারণ তিন লাখ আশি হাজার টাকায় তিরিশ লিটার দুধ হবে এরকম গাভী পাওয়া আসলে মুশকিল। তো ভাই কি জন্য বিক্রি করতে চাচ্ছেন এটা ঠিক আমি বলতে পারছি না, তবে আমার মনে হয়, আমার যেটা ধারণা ওনার সাথে কথা বলে যেটা মনে হলো, উনি হয়তো এটা বিক্রি করে আরও দুই তিনটা গাভী নেওয়ার চিন্তা ভাবনা করছেন। যা কারণ হলো এটা উনি দীর্ঘদিন থেকে পালতেছেন, তার প্রথম যে বিয়ানটা ছিল সেটার বাচ্চা বাচ্চা আছে এবং এটা হলো দ্বিতীয় বিয়ান, যার কারণে উনি হয়তো বিক্রি করতে চাচ্ছেন। তারপরেও আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছি, এই বিষয়টা জানার জন্য চেষ্টা করব। ভাই, আমি আপনাকে একটু জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আপনি আসলে গরুটা বিক্রি করতে চাচ্ছেন কেন?
আমার কথা যে আমি যে রেটে কিনছি তার চেয়ে যদি আমি দশ বিশ হাজার টাকা বেশি পাই তাহলে আমার তো গরুর অভাব নাই, আমাদের দেশে তো আর গরুর অভাব নাই। আমি দশ বিশ হাজার টাকা লাভ পাই সেক্ষেত্রে আমার সমস্যা হবে না, যাবে গরু, যাবে গরু আসবে আমার এখানে। তাছাড়া অন্য কোনো আমার সমস্যা নাই। এই প্রথম বাচ্চাটা আপনারা দেখাইতে পারেন, যে প্রথম যে বকন বাচ্চাটা আছে ও বাচ্চাটাও দেখাইতে পারেন যে এই গাভীর।
প্রথম বাচ্চাটা একটু দেখাও তো, প্রথম বাচ্চাটা। তো আপনি যেটা আপনি যেটা বললেন যে আপনার এই গাভীটা যদি আপনি তিন লক্ষ আশি হাজার টাকা বিক্রি করেন তাহলে হয়তো আপনার পাঁচ দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা লাভ হবে। জাস্ট এই লাভের জন্যই আপনি বিক্রি করতে চাচ্ছেন, তাই তো ভিউয়ার্স?
আদার্স অন্য কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, সেটা গ্যারান্টি যুক্ত দিয়ে দেবো।
অন্য কোনো সমস্যা
দুধ দুধ আমি বলি তিরিশ, তিরিশে সে পাবে, যদি না পায় গরু ব্যাগ দেবে, আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
সে কথা অবশ্য আমি বললাম ভিউয়ার্স, আপনি আপনারা শুনলেন। তিরিশ লিটারের যদি এক পোয়া দুধও কম হয়, এক পোয়া দুধ কম হলেও আমরা গরু ব্যাগ নিতে রাজি আছি। এবং আপনি আসবেন, এসে আপনার সামনে গরু দুধ ছেঁকা হবে, দুধ ছেঁকার পরে যদি তিরিশ লিটার হয় তবে আপনি গরু নেবেন, আদারওয়াইজ আপনাকে গরু নেওয়ার কোনো দরকার নেই। তো ভিউয়ার্স, গরুর বিক্রির যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে বলার চেষ্টা জানানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে তাহলে আপনারা গরুটা নিতে পারেন। তো এই ব্যাপারে আরও যদি কোনো কিছু জানার দরকার হয় আপনাদের, আপনার যদি ইচ্ছা হয় যে না এই গরুর বিষয়ে আপনারা আরও কিছু জানতে চাচ্ছেন, তাহলে আমার ভিডিও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই গরুর যে মালিক খামারি ভাই আছেন ওনার নাম্বার এবং আমার নাম্বার, দুইটা নাম্বারই দিয়ে রাখবো। আপনার যার সাথে খুশি তার সাথে যোগাযোগ করে এই গরুটা আপনারা কিনে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।